মানুষের পাশে দাঁড়াতে বিশেষ উদ্যোগ রামকৃষ্ণ পালের। যেখানে মানুষ সমস্যায় পড়েন সেখানেই তাদের পাশে দাঁড়ান রামকৃষ্ণ পাল। এবার বরানগর পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা পুর পরিষদ সদস্য রামকৃষ্ণ পালের উদ্যোগে মা তারাশ্রিতা ভক্তবৃন্দের সহযোগিতায় আয়োজিত হল বিনামূল্যের স্বাস্থ্য পরীক্ষার শিবিরের। রবিবার ৯ নম্বর ওয়ার্ডের চাষি বাগান মাঠে আয়োজিত হল এই শিবির। স্থানীয় বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি ও সাংসদ সৌগত রায় এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের উদ্বোধন করেন। এদিন প্রায় ২০০ জন প্রান্তিক মানুষকে স্বাস্থ্য পরীক্ষা করানো হয়। তার এহেন উদ্যোগে খুশি এলাকার মানুষ। স্বাস্থ্য পরীক্ষা শিবিরের পাশাপাশি এদিন চক্ষু পরীক্ষার শিবির ও বিনামূল্যে চশমা বিতরণের আয়োজন করা হয়। রামকৃষ্ণ পালের এহেন উদ্যোগে খুশি এলাকার সাধারণ মানুষ। দলমত নির্বিশেষে মানুষ যেখানেই বিপদে পড়বেন সেখানেই তিনি তাদের পাশে দাঁড়াবেন বলে আশ্বাস দেন।
আমরা প্রত্যেক বছরই রক্তদান স্বাস্থ্য শিবির করে থাকি। এবার উদ্যোগ রক্তিমদা তার নিজস্ব সংগঠন তারা সীতা ভক্তবৃন্দের উদ্যোগে তার একটা সংগঠন সারা পশ্চিমবাংলার বিভিন্ন রিমোট এলাকায় এই ধরনের ক্যাম্প করেন। আমরা এটা চেয়েছি ওনার কাছে, উনি আমায় দিয়েছেন, আমরা কৃতজ্ঞ। এত এলাকার মানুষ যারা মোটামুটিভাবে ক্যাম্পে আসেন, আর্থিকভাবে সচ্ছল লোকেরা না, আবার সচ্ছল লোকেরা আসেন পাশাপাশি বাড়ি, যারা আর্থিকভাবে দুর্বল তারাই বেশি ক্যাম্পে আসেন। এই ক্যাম্পগুলো সারা পশ্চিমবাংলায় বিভিন্ন গণসংগঠন করে, আমরাও করি। দরকার এই কারণেই, অনেক ছোট ছোট রোগ থেকে কিন্তু বড় রোগে পরিণত হয়, এখান থেকে নির্ণয় হয়ে যায়। পরবর্তীকালে এই ডাক্তাররাই অ্যাডভাইস করেন যে আপনি হাসপাতালে যান, তবে কিন্তু তার রোগটা সেরে যায়। রোগ পুষিয়ে রাখলে রোগ বাড়বে, রোগ মানুষ শরীর থাকলেই রোগ হবে, আর রোগকে ডাক্তার দেখালে ওষুধ খেলে রোগ চলে যাবে। আমাদের আজকে বৃহৎ বৃহৎ রোগে পরিণত এই কারণে রোগগুলোকে আমরা পুষিয়ে রাখি। রোগ কিন্তু পুষিয়ে রাখার জায়গা নয়। একটা ঘা যদি হয়, হতেই পারে, রাস্তায় হাঁটাচলা করলে ইট পাথর কাটে ঘা হতেই পারে। সেই ঘাটাকে যদি আমি পুষিয়ে রাখি, সঙ্গে সঙ্গে বাড়বে, বাড়ার পর পচে যাবে, পচে যাওয়ার পর হাড়ে ঢুকবে আর পা বাদ চলে যাবে। এইটা ভগবানের কাছে কাতর প্রার্থনা করবো কোনোদিনই কাউর যেন না হয়। এইরকম ছোট ছোট ক্যাম্পে এসে আপনারা দেখাবেন। এই তো আজকে দেখলাম ডাক্তারবাবু বললেন একটা মাইল্ড স্ট্রোক হয়ে গেল। এই মাইল্ড স্ট্রোকটা তো এখানে সুযোগ নেই, ধরে দিল। এবার তাকে জেনারেল হাসপাতালে গিয়ে সরকারি হাসপাতালে চিকিৎসা করলে সেরে যাবে। এইরকম ক্যাম্প সবসময় সব রকমভাবেই দরকার। আমরা তার সহযোগিতার জন্য সবসময় প্রস্তুত। আজকে সকাল থেকে প্রচুর মানুষ এখানে এসছে। আমরা ভাবলাম আমাদের সাংসদ অধ্যাপক সৌগত রায় আসবেন, এসে ফিতে কাটবেন, আমাদের বরানগরের বিধায়ক সায়ন্তিকা আসবেন, ফিতে কাটবেন, কিন্তু এরা তো বিভিন্ন জায়গায় ব্যস্ত থাকে। তারা এলেন, ফিতে কাটলেন, কিন্তু তার আগে আমাদের কাজটা শুরু হয়ে গেল, তাদের তো বসিয়ে রাখা যায় না। আজকে সবার প্রতি আমরা কৃতজ্ঞ যে এই আজকে ঠান্ডাটাও কম পড়েনি। এরম বয়োবৃদ্ধ আমাদের একজন সাংসদ দীর্ঘকালের, তিনি এসছেন, আমাদের উদ্বুদ্ধ করলেন। এখানে এমএলএ এসছেন, আমাদের উদ্বুদ্ধ করলেন, এবং বিভিন্ন পেশাদারি ডাক্তার বিভিন্ন রোগের তারা এখানে এসছেন। যেমনি ইসিজিটা খুব দরকার, হার্টের ব্যাপারে ইসিজি খুব দরকার, বিনামূল্যে ইসিজি হচ্ছে। ইসিজি বাইরে করতে গেলে অন্তত 500-700 হাজার টাকার ব্যাপার আছে, এখানে বিনামূল্যে হচ্ছে। এই নির্ণয় হবে, হওয়ার পর ডাক্তার দেখলে তার রোগ সেরে যাবে। এই ধরনের কাজই আমরা করি। আজকে সুযোগ করে দিয়েছে রক্তিমদা, তাকে ধন্যবাদ। আমাদের সহকর্মীরা প্রচুর এসছে, আর যারা রুগী এসছেন তাদের কাছে ভগবানের কাছে প্রার্থনা করে আপনারা ভালো হয়ে যান, আবার সবার সাথে মিলে আবার সবাই একসাথে চলুন। বিছানায় বন্দি থাকলে আর পাশের লোক পাশের বাড়ি বা পাশের লোক রাস্তা দিয়ে যাবে, দেখতে ভালো লাগে না। সবার সাথে একদম নিরোগ নিয়ে আমরা সবাই চলাফেরা, এটাই আমরা ভগবানের কাছে প্রার্থনা করব। আপনাদের যারা এসছেন তাদের সকলকে ধন্যবাদ।
আমরা মা তারা সীতা ভক্তবৃন্দের পরিচালনায় প্রতি বছরই প্রায় গোটা দশেক প্রতি বছরই বিনামূল্যে এখন স্বাস্থ্য শিবির করে থাকি। তো তার মধ্যে এই রক্তিমদা উনি হলেন এর কর্ণধার, মানে একজন তো প্রধান হয়ই সব যে কোনো সংগঠনের, তো উনি এটা মেনলি চালান। আমরা তার সঙ্গে সহযোগিতা করি, যেভাবে যে যেমন খুশিভাবে হেল্প করে, কেউ পাশে দাঁড়ায়, কেউ অর্থ দিয়ে দাঁড়ায়। নাহলে এত বড় একটা জিনিস পসিবল না। আমাদের ইয়ারলি খরচা বিরাট টাকা, যা অঙ্ক করলে অনেকখানি, আমি ওইসব বলতে চাই না। তো আমাদের মানে একটু কোনো প্রবলেম হয় না। সবচেয়ে বড় কথা, অত বড় ইয়ারলি খরচা মানে ওটা কোত্থেকে আসে উনিও হয়তো জানেন না, কিন্তু এসে যায়। আমাদের প্রতি বছরে একটা মা তারা সীতা ভক্তের বৃন্দে পরিচালনায় তারাপীঠে বিরাট একটা উৎসব হয়, সেখানে প্রায় 10-12 জন বিবাহ দেওয়া হয় ছেলে মেয়ের। তাছাড়া সারা মানে দুদিন ধরে ব্লাড ডোনেশন, আই ক্যাম্প, তারপরে নানা রকম স্বাস্থ্যজীবীর ক্যাম্প হয়, বস্ত্রদান, এগুলো হতেই থাকে। এমনি আমরা রাউন্ড the ইয়ার এগুলো করতেই থাকি। তার মধ্যে অন্যতম হলো প্রতি বছরই আমরা ফেব্রুয়ারি মাসে এটা করে থাকি, ওই মা তারা সীতা ভক্তবৃন্দের যেটা বললাম আপনাকে, গণবিবাহ। হ্যাঁ, তো এটাই হলো আমাদের সারা বছরের একটা কর্মকাণ্ড। তো মোটামুটি আমরা এই সবার আশীর্বাদে এখন অবধি সব ঠিকঠাক চলছে, সেটাই সকলের কাছে প্রার্থনা করি, ভগবানের কাছে প্রার্থনা করি যেন এটা আরও দীর্ঘদিন চালিয়ে নিয়ে যেতে পারি।
হ্যাঁ না, আজকে রামকৃষ্ণ পালের উদ্যোগে ৯ নম্বর ওয়ার্ড বরানগর পৌরসভায় স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে। এখানে ব্লাড প্রেশার, সুগার, চোখ সবই দেখা হচ্ছে। এটা মানুষের পক্ষে খুব উপকারী, তার কারণ সবার হাসপাতালে যাওয়ার সুযোগ হয় না। বিশেষ করে আমি চোখের ওখানে দেখছি অনেক লোক আসছে। আমি রামকৃষ্ণ পালকে ধন্যবাদ জানাই।
Bureau report, Channel 10।